হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আমি তোমাদের কিছু শেয়ার করব যে আমি আমি আর ভিডিও বানাবো না। কেন আমার ভিউস হয় না, সাবস্ক্রাইব হয় না, ওই জন্য আমি আর ভিডিও বানাবো না। আর আমার তিন বছর হয়ে গেল ভিডিও হওয়া, তো এখনও কিছুই হয়নি, না হচ্ছে সাবস্ক্রাইব, না হচ্ছে ভিউস। তো তোমাদের আমি সাপোর্ট ভালোবাসা কিছুই পাচ্ছি না, তো তার জন্য আমি আর ভিডিও বানাবো না। তো আর কি বলবো, আমার মনটা সত্যি খুবই খারাপ। তিন বছর ধরে কষ্ট করে যদি ভিডিও বানাই, ভিউস না হয়, সাবস্ক্রাইব না হয়, তো তোমরা যদি আমায় পছন্দ না করো তাহলে ভিডিও বানিয়ে তো কোনো লাভ নেই, তাই না? তো তার জন্যই এই ভিডিওটা করা। তো অনেক দিন বাদে আমি তোমাদের সামনে বড় ভিডিও নিয়ে আসলাম। আর কোনো কিছু যদি ভুল হয়ে থাকে তো অবশ্যই আমাকে ক্ষমা করো। আর আমার সত্যি বলছি, আমার আর ভিডিও করতে একদমই ইচ্ছে করে না। এই কারণেই যে তোমাদের সাপোর্ট ভালোবাসা আমি কিছুই পাচ্ছি না, তার জন্য আমি আর ভিডিও বানাতে পারবো না, আর ভিডিও আমি বানাবো না। তো যদি এই বড় ভিডিওটা যার কাছে যাক না কেন, প্লিজ এই ভিডিওটা সবার কাছে শেয়ার করো, যেন সবারই কাছে পৌঁছায় আর সবাই যেন দেখতে পায়। তো আর এমনিতেও আমার বড় ভিডিও করা হয় না, তো শর্ট ভিডিওই বেশি করি। তো আর কিছু বলবো না, কোনো কিছু ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করো। আর যারা নতুন হয়ে থাকবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.